প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি আমার ছাদ বাগানে চলে আসলাম সাত সকালে এসেই। আজকে অনেকগুলো কাজ করে নিলাম। এইখানে দেখেন কতগুলা গ্যান্ডারির গোড়া পড়ে আছে, আর এইগুলো ফালাইতে আমার অনেক সময় লাগছে। তো দেখুন এইখানে ছিল গ্যান্ডারির ড্রামটা, আপনারা আগেও দেখছেন আমি এখান থেকে গ্যান্ডারি কাটছি, আর এখন বালতির ভিতরে আছে আরও, এগুলো উঠাইবো, উঠায় গোড়াগুলো আবার আমি সুন্দরভাবে লাগিয়ে দিব। এই দেখুন কতগুলা গ্যান্ডারি যে কাইটা খাইছি, এই গোড়াগুলা রয়ে গেছে। এই যে এই গোড়াগুলো আমি কাইটা রাখছি, আর ভিতরে দেখেন আরো পুখি জ্বালাইছে, এই যে এই যে পুখি জ্বালাইছে, এই যে আর অনেকগুলো পুখি জ্বালাইছে। তো আমি এই গোড়াটি থেকে মাটিগুলো সরাই নিছি, আর কিছু শিকড় কাইটা নিছি। আর এইখানে আছে কতগুলো, এই দেখুন, এই যে এগুলো থেকে গ্যান্ডারি কাইটা খাওয়া হয়েছে, খাইছি। এখন শিকড়গুলো কেটে তারপরে এই গোড়াগুলো আবার আমি গোবর সার দিয়ে মাটি দিয়ে লাগিয়ে দিব। আর আজকে আমার এই ডামটা হবে লাগানোর, ই এর ভিতরে আমি লাগিয়ে দিব। এই দেখুন, এটা আজকে আমি মাটিগুলো সাপল দিয়ে, এই যে শাবলটা দিয়ে আমি ওই যে শাবলটা ওইখানে রাখছি, শাবলটা দিয়ে কুপিয়ে কুপিয়ে মাটিগুলো অনেক কষ্ট হয়েছে আমার, শিখরে একদম ঠাসা হয়ে রয়েছে। এই দেখুন শিখরে একদম ঠাসা হয়ে রয়েছে, যার কারণে অনেক শক্ত রয়েছে। দেখেন এঁটেল মাটি বেলে মাটি মিশানো, বেশিরভাগ বেলের মাটি, বেশিরভাগই বেলে মাটি। তো এই মাটিগুলো আমি এই শাবলটা দিয়ে কুপায় কুপাইয়া, এই দেখেন এই শাবলটা দিয়ে কুপায় কুপায় তারপরে বার করছি। অনেক কষ্ট হয়েছে, অনেক গ্যান্ডারি খাইছি মাশাল্লাহ এখান থেকে। এই ছোট্ট একটা বালতি থেকে অনেকগুলা খাইছি। আরও দেখেন কতগুলো গ্যান্ডারি হয়েছে। আরও দুইটা বড় বড় ছিল, কাটতে মায়া লাগছে, কাটতে খুব মায়া লাগছে। গ্যান্ডারিগুলো বড় বড়ই ছিল, দেখেন কি মোটা মোটা গ্যান্ডারিগুলো হয়েছিল। বাজারের গ্যান্ডারি থেকে আমার গ্যান্ডারিগুলো অনেক মোটা ছিল। এটা আমি কাটেছি, এটা কাটতে মায়া লাগছে। এখন এই একটা গ্যান্ডারি কাটার জন্য আমি গোড়াটি আমি সুন্দরভাবে লাগাইতেও পারতাছি না, যত্নও করতে পারতাছি না, খুব মায়া লাগতাছে। যার কারণে ভাবলাম যে দূরও মায়া করে কোনো লাভ নাই, কারণ বাকিগুলা যে আরও নষ্ট হইতাছে, আবার এগুলাতে কোনো যত্ন পাইতাছে না। যার কারণে আমি মায়া না কইরা ওই যে ওইখানে রেখেছি, এইমাত্র যে আপনাদেরকে দেখালাম গ্যান্ডারিটা, ওই গ্যান্ডারিটা ওইখানে রেখেছি আর সবগুলো মাটি উঠাই নিছি, কারণ মাটির ভিতরে আর কিছুই নাই, যা ছিল সব তো আর এই গ্যান্ডারিগুলা এই সার মোর যা ছিল সব খেয়ে ফেলাইছে না, এখন শুধু মাটি দিই, মাটি দিয়ে এখন আমি রোদ্রে শুকাইয়া তারপরে এই মাটিগুলোর মধ্যে আবার আমি কি কি মিশানো লাগে সেটা আপনাদেরকে দেখাইবো। দেখাই সেটা কিভাবে আবার রোপণ করা, এই গ্যান্ডারিগুলো কিভাবে রোপণ করি সেটা আপনাদেরকে দেখাইবো। এই যে আমার ছাদ বাগান, আমার ছাদ বাগানটা ছাদ ছাদ বাগানটা খুবই ছোট, ছোট হইলেও গাছের পরিমাণ অনেক বেশি, যার কারণে পাশে একটা চাল আছে, দোকানের চাল, আর সেই চাল বাগানে আমি কিছু গাছ নিয়ে রাখছি। দেখেন ওই যে ভিয়েতনামি মালটা গাছ দেখা যাইতাছে, ওইখানে বাদাম গাছ আছে, কাজু বাদাম, লেবু গাছ, হলুদ গাছ, তারপর ওইখানে আছে আম গাছ, এই যে আমরা বেলুম্বু, তারপরে সে আপনার অনেক গাছই আমি চাল বাগানে নিয়ে আসছি, যেহেতু ছাদ আমার ছোট। আর আমার চাল বাগানের ভিতরে আমগুলো মাশাআল্লাহ দেখেন অনেক বড় হয়েছে, বেশ বড় হয়েছে। দেখেন এটা বোধহয় পাইকেও যাইতাছে। আর একটা ছোট একটা আছে, এই যে এদিক দিয়ে একদিক দিয়ে আমরা, আরেক দিক দিয়ে ফুল। এই দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো অনেক ভালো। ওই দেখেন আর মুকুল আসছে আমের, এই যে কিছু মুকুল ফুটছে, কিছু মুকুল ফুটে নাই, কিছু আম বড় হয়েছে। এটা আমার বারো মাসে গাতিমন আম গাছ, এটা সব সময় দুই একটা আম থাকে, তো যত্ন করলে হয়তো গাছ ভর্তি আম থাকতো, আমি যত্ন করি না, যত্ন ছাড়াই যতটুক হয়, আর এত যত্ন কত করা যায়। শখের বিষয় অনেক গাছ লাগাইছি। এই যে এটা হচ্ছে আঙ্গুর ফলের গাছ, এটা আমি কেটে ফেলবো। এটা আজকে অনেক বছর, এটা আমার কোনো ফলই দেয় না। আজকে আমি এটাকে কেটে, আজকে না হলেও কালকে কাটবো, কালকের ভিডিওটা দেখতে পারবেন। আমি এই মাটিগুলো সব উঠিয়ে আর এই গাছটাকে আমি বালতির ভিতরে রোপণ করে দিব, এই আঙ্গুর ফলের গাছটা। শুধু শুধু অযথা এত বড় ড্রাম দেওয়া লাভ নাই, যেহেতু ফলই ধরে না। যদি ফল ধরতো তাহলে আমি যত্ন করে রাখতাম। দেখেন কত পেঁচাইছি গাছ, এই যে এই আঙ্গুর ফলের গাছ কত পেঁচাইছি, তার মানে কত বাবা বাইছিল, আর এর ভিতরে আরো কাটছি, বাইয়া বাইয়া পড়ছে, এগুলো কাটছি, তারপরও এটার ভিতরে ফল ধরতেছে না, কেন যে ধরে না কিছুই বুঝতে পারি না। যার কারণে আমি এটা রাখবো না, কেটে ফেলে দিব। এই লেবু গাছটা, এই লেবু গাছটা ছিল একটা বস্তার ভিতরে। যাক পেঁপে গাছ সব গাছই মানে যে গাছ গাছ লাগাই একটা চারা উঠে আরেকটা, কত আমি জায়গা দিব আমি বুঝতে পারি না নিজেও। দেখেন ড্রাগন ফলের গাছের গোড়ার ভিতরে একটা আনার গাছ হয়ে রয়েছে যে। তো এই কি করি বলেন, আনার গাছ তো আর কম না, অনেকগুলো আনার গাছ আছে ওইখানে, ওই যে আনার ধরে আছে ওইদিকে। তিনটা ক্যারেটে ফলের ক্যারেটের ভিতরে দুইটা করে গাছ, একটার ভিতরে দুইটা করে গাছ। তারপরও ভাবতাছি আনার গাছগুলো আমি ইসের ভিতরে ড্রামের ভিতরে দিয়ে দিব, ড্রামের ভিতরে দিব, কারণ এই ট্রেগুলোর ভিতরে ওরা জোর পাইতেছে না। অনেক ফল ধরে, অনেক ফুল আসে, জইরাও যায়। ওইটার ভিতর থেকে এত বড় একটা ফল জড়ে গেছে, দেখে খুব মায়া লাগছে, কারণ গোড়াটা মনে হয় জোর পাইতেছে না, বেশি মাটির প্রয়োজন, যার কারণে ড্রামের ভিতরে আমার দিয়া দিতে হইব। তো এখন ভাবতেছি যে ওই ড্রামটার ভিতর কি আখি রোপণ করবো না ওইগুলোই দিয়ে দিব, কোনটা করবো খুঁজে পাইতেছি না। তবে দেখা যাক, রোদ্রটা উঠুক, মাটিটা শুকাক। অনেকগুলো পিঁপড়া আছে, বুঝতে পারতেছি না গ্যান্ডারি মিষ্টি দেখে মনে হয় এত পিঁপড়া নাকি জানি না, অনেকগুলো পিঁপড়া নিচে ফালাইছে, আরও পিঁপড়া মাটির ভিতর সইরা বেড়ে রয়েছে। এখন যদি রৌদ্র উঠে তাহলে পিঁপড়াগুলো সব সরাইয়া এর ভিতরে মাল মেডিসিন মিশাইয়া, সার মোর মিশাইয়া তারপরে দেখি এর ভিতরে কি আমি, আমার মনে হয় ক্যারেটের ভিতরে, এই তিনটা ক্যারেটের ভিতরে আমি এই আখের গাছগুলা লাগাইলে মনে হয় ভালো হয়। আর এই ড্রামের ভিতরে আমি আনার গাছটি লাগিয়ে দিব, যেহেতু আমার আনার অনেক পছন্দ। পছন্দর তুলনায় আনার খাইতে পারি নাই, অনেক আনার ধরছে, মশলা দিলে অনেক ধরে, ধরলে কি হইব, আমি কিছুতেই মানে তাদের যত্ন কিভাবে করা লাগে আমি বুঝতেও পারতাছি না। আমার যত্নেরই দোষ নাকি আনার গাছটি আমি ড্রামের ভিতরে লাগাই দেবো ওই দোষ, বুঝতে পারতাছি না। ওরা বোধহয় মাটিটা বিশ্রাইতাছে বেশি, এই আনার গাছের গোড়ার শিকড়গুলা, যে শিকড়গুলা মনে হয় মাটিগুলো বেশি বিশ্রাইতাছে, যার কারণে অল্প মাটির ভিতরে জোর পাইতাছে না, আর আনারগুলা পইরা পইরা যাইতাছে। মশলা দিলে দেখেন এই গাছটার ভিতরে এই যে একটা, দুইটা, তারপরে ওইখানে আছে দুইটা, মানে পাঁচটা, ছয়টা, ওই যে উপরে একটা সাতটা, প্রায় সাতটা আনার যদি একটা গাছের ভিতরে থাকে, তার ভিতরে ছোট ছোট নিশ্চয় তো জোরের দরকারই। তো যার কারণে আমি এই গাছটা ওই ড্রামের ভিতরেই দিয়ে দিব। আর এইখানে আছে যে আনার গাছটা, এটা তো দেখেন মশলা দিলে তিনটা আনার অলরেডি আছে, এর ভিতরে এই গাছটা থেকে দুইটা আনার পয়সা গেছিল গা। তো এখন এই আনারের জাতটা অনেক ভালো, এটা আমার বিসি থেকে চারা তৈরি, আর ওইটা হচ্ছে নার্সারি থেকে কিনা সবুজ আনারটা, আর এটা হচ্ছে লাল আনার। তবে এই আনারটা আমার খুব পছন্দের আনারটা। তো এইখানে আছে দুইটা আনারের গাছ, ভাবতেছি যে এই দুইটা যদি ওই ড্রামটার ভিতরে দিয়ে দিই তাহলে মনে হয় একটু ভালো হয়, কারণ সার মন মাটি মুটি পাইব, সুন্দরভাবে হয়ে যাইব, কারণ আনার গাছে মাটি লাগে বেশি। তো ভাইয়ারা পুরা আমার ছাদ বাগানের মধ্যে আমার ছাদ বাগানের মধ্যে সবগুলা গাছের সব ফল ফলের গাছই আছে, কিন্তু দুঃখের বিষয় হইছে আমি গাছের যত্নটা নেওয়ার জন্য আমার ড্রামের প্রয়োজন, যেহেতু অনেক বড় হয়ে গেছে। দেখেন এই সবেদা গাছটার মধ্যে মাশাআল্লাহ অনেক সবেদা আসছে, কিন্তু গোড়াটা দেখেন ছোট্ট একটা ড্রামে।
ছোট্ট একটা ড্রাম, এই ছোট্ট ড্রাম কিন্তু গাছ তুলনায় বিশাল বড় গাছ, গাছ তোলা না কিন্তু ওই বড় একটা ড্রামের প্রয়োজন। তো ভাবতেছি কালকে আমি ওই যে আঙ্গুর ফলের গাছটা কেটে বালতির ভিতরে গাছটা দিয়ে দিব, ছোট করে ফেলাইব। আর এই সবেদা গাছটা আমি ওই ড্রামটার ভিতরে দিয়ে দিব, যেহেতু সবেদা গাছটার মধ্যে অনেক সারের প্রয়োজন, কারণ ফল যখন আসে তখন গাছ অনেক খাবার খেতে চায়। তো গাছ তুলনায় তো আমার খাবার দিতেই, আর যদি খাবারই আমি দিতে না পারি তাহলে আমি গাছের থেকে ফলের আশা করব কিভাবে? তো ভাইয়ারা আপুরা, এ হচ্ছে আমার আমড়া গাছ। এ দুইটা আমড়া গাছ বলতে পারতাছি না আমার সাথে কি রাগই করলো নাকি কি, গাছে থেকে কোনো ফল পাইতাছি না, যত্ন করতাছি ঠিকই, বড় হইছে ঠিকই। আর এই যে জামরুল গাছটাও অনেক বড় হইছে, এটা একবার ফুল আসছিল, দুইবার ফুল আসছিল এর ভিতরে। আর এখন বড় হওয়ার পরে দেখি যে ফুলই নাই, যা এটাও দিয়ে দিছি একটা বড় টপের মধ্যে, আগে ছিল ছোট টপ, এখন বড় টপের ভিতরে দিয়ে দিছি। আসল কথাটা কি, যেই যে গাছের যতটুকু টপে প্রয়োজন প্রয়োজন আমি ওইটা দিছি বড় টপ, আর যে বড় গাছে বড় টপের প্রয়োজন আমি দিছি ছোট টপ, যার কারণে আজকে আমার গাছের কোনো ফলই পাইতাছি না। তবে আল্লাহর রহমতে আমি সন্তুষ্ট, ফল পাইতাছি না বলে চলে না, যাই দুই একটা খাই, দুই চারটা খাই, যাই আমার যথেষ্ট। আল্লাহ পাক আমার অনেক আশা পূরণ করছে। এই যে বড়ই গাছটা দেখেন, বড়ই গাছটার ভিতরে ফুল আসতেছে, এটা কাইটটা ছাটাই করে দিছি। এখন যে ইগুলা বের হয়েছে ওইটির মধ্যে এ বড়ই গাছের তুলনা দেখেন, এই যে টপ, দেখেন টপটা ছোট, অথচ বড়ই গাছটা কত বড়। তো গাছ তুলনায় যদি আমি টপ না দেই তাহলে কি আমি ফল পাওয়া সম্ভব? কিছুতেই না। জোর প্রয়োজনে যখন ফল আসে তখন খাবারের প্রয়োজন। এখানে দেখেন এই ড্রাগন ফলের গাছটা অনেক বড়। এই দেখুন, এই যে দুইটা ড্রাগন ধরে আছে, এর ভিতরে এর ভিতরে অনেক ড্রাগন ধরছিল, ওইগুলো জয়রা পড়ে গেছে ফুলগুলা। এর টপটা দেন ছোট, যার কারণে আমি আমার ফল গাছে থেকে ফল পাইতাছি না। ভাইয়ারা পরে আমি বুঝতে পারছি যে আমারই দোষ, আমার গাছের কোনো দোষ নাই। তো এখন এই ছোট টপটা থেকে এটাও আমি কিছুদিন পর, যেহেতু দুইটা ড্রাগন আছে, দুইটা ড্রাগন পাড়ার পরে এটার আবার আমি রিপোর্টিং করে দিব বড় একটা কিছুতে, বালতি অথবা কিছুর ভিতরে আমি ড্রাগন ফলের গাছটা দিয়ে দিব। তো ভাইয়ারা পুরা আমার ছাদ বাগানটা, আমার আমার ছাদ বাগানে আমি আমি না আসলে আমার ভালোই লাগে না, শান্তিই লাগে না। কিন্তু বুঝতে পারি না কি করব। ছাদ বাগানের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। এই দেখেন, এই সে চেরি ফলের গাছ, চেরি ফলের গাছটা দেন কত বড়, উপরে জাপটানো। এখন এর ভিতরে মাশাআল্লাহ অনেক ফুল টুল আসছে। এটার গোড়াটা যাই যথেষ্ট পরিমাণে ঠিক আছে, সমস্যা নাই।
যেহেতু এটা ছোট ফল বড়ের মতো, এটা এর ভিতরে যা দেয় তাই যথেষ্ট, জায়গা আছে সার দেওয়ার মতো। আর এই হচ্ছে আমার করমচা গাছ। করমচা গাছটা খালি বাইতেই আছে বাইতেই আছে। এটার ভিতরে দুই চারটা করমচা খাইছি, আমার আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছিলাম। তো তার বালতিটা একটু পরিবর্তন করে দিতে হবে। সব কিছুর সমস্যা হয়েছে আমার গাছ তুলনায় আমার গাছের টবগুলো পরিবর্তন করতে হবে। এই যে যেমন এই আম গাছটা লেগে, এই আম গাছটার জন্য এই ড্রামটা ঠিক আছে। কি গাছ নেই আমার ছাদ বাগানে। এই দেখুন পান গাছ, এই যে একটা পান ধরে আছে, এই দেখুন একটু একটা ইয়ার ভিতরে একটা পান ধরে আছে। যত্ন আছে ঠিকই, কম বেশি যতটুকু যত্ন করি, ফল গাছের জন্য বেশি যত্নের প্রয়োজন হয় না। তো এই দেখুন আমি যতটুকু যত্নই করি না কেন, কিন্তু তার গোড়ার ভিতরে মাটির প্রয়োজন হয় বেশি। এই যে একটা শরীফা গাছ, অনেকে বলে আতা ফলের গাছ, শরীফা গাছ, যাক যাই হোক, ওই যে ছোট্ট একটা বালতির ভিতরে তারপরে বড় হয়ে জায়গা, কবে যে কখন বড় হয়ে যায় আমার গাছগুলা আমি নিজেও বুঝতে পারি না। এই হয়েছে আমলকি গাছ, দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ দিলে, কিন্তু গোড়াটা হয়েছে ওই যে একটা জলের ড্রাম, পানির ড্রাম। আর এই সে কটবেল গাছ, কালকে আমি দুই হাত পরিমাণের ওইখান দিয়ে গাছের ডালটা কাইটে ফেলাই দিছি। এত বড় গাছ, ড্রাম হয়েছে ছোট, যার কারণে কাইটে ফেলাই দিছি। জাপটালো বানানোর দরকার নাই, কাইটে ফেলাই দিয়া কোনো রকমের গোড়াটা মোটা হইলেই চলে। যাক, এই হচ্ছে ভাইয়ারা আপা আপুরা আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে আমি না আসলে আমার ভালোই লাগে না, শান্তিই লাগে না। ওহ, ছাদে এসে যে কি যে একটা নিঃশ্বাস ছাড়ি, অনেক ভালো লাগে। এই যে একটা আপেল গাছ, এই আপেল গাছটা ছোট্ট একটা টব ছিল, মাশাআল্লাহ কত বড় দেখেন গাছটা। তারপরে এই গাছটার টব পরিবর্তন করে বড় একটা বালতির ভিতরে লাগাই দিছি, তারপরেও যথেষ্ট আছে বালতিটা। বালতিটা অনেক বড়, এই দেখুন বালতিটার পরিমাণে গোড়াটা কিন্তু এতটুকু। তো নিচে শিকড়গুলো যাইতে তার অনেক সময়ের ব্যাপার। তারপর যখন এই বালতিটা দেখবো শিকড়টা ঠাসা হয়ে গেছে, তখন আমি বালতি থেকে একটা ড্রামে দিয়ে দিই। তো ভাইয়ারা পুরা এই দেখুন আমার এই যে আপেল গাছটা, মাশাআল্লাহ কত বড় হয়েছে আপেল গাছটা। দেখতে দেখতে গাছ যে কিভাবে বড় হয়ে যায় আমি নিজেও জানি না। তা আজকে ভাবতাছি যে গোবর সার দিয়া যদি আমি ওই ড্রামটার ভিতরে গ্যান্ডারিগুলো লাগাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো মোটা মোটা গ্যান্ডারি হবে। কিন্তু আরেকটা জিনিস চিন্তা করতেছি যে গ্যান্ডারি তো খাওয়া যায়, কিন্তু আমার আনার গাছটি কি করব? আনার গাছটি তো ড্রামে দিলে ভালো হইব। ভাবতে ভাবতে আমার সময় জায়গা অনেক, আমি খুঁজে পাইতেছি না যে আমি নিজেই কি করবো। কিন্তু আমার আনার গাছটি এই দেখুন ফলে ভরপুর আনার, কিন্তু মাটির গোড়ার মধ্যে জোর নাই, জোর পাইতেছে না। আবার হয়ে রয়েছে দেখেন না বেগুন গাছ, বেগুন গাছটি বিশাল বড় বড় হয়েছে। আবার এসে দেখেন এই যে কি গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুলের গাছগুলো বিশাল বড় বড় হয়েছে। কালকে আমি অর্ধেক কাটিয়ে দিছি, বিশাল বড় বড় অর্ধেক বলতে কি অনেক কাটাইছি, শুধু গোড়াটাই এক হাত পরিমাণে রেখে দিছি। এই দেখুন ওই যে নিচে আছে, ওই যে নিচে গাঁদা ফুলের গাছগুলো কাটিয়ে রেখে দিছি। তো ভাইয়ারা পুরা এ হচ্ছে আমার ছাদ বাগান। আমি সাত সকালে এসে আমি আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদেরকে দেখাইছি, আর কিভাবে আখগুলা মানে গ্যান্ডারিগুলা কিভাবে রোপণ করা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই যে সবেদাগুলো জেরে যাইতাছে, যার কারণে আমার ইমার্জেন্সি এই যে সবেদাগুলো জড়ে যাইতেছে। এটাও বারো মাসি সবেদা, একদিক দিয়ে বড় আরেক দিক দিয়ে এই দেখেন ফুল আসছে, এই যে ফুল একদিক দিয়ে বড় একদিক দিয়ে ছোট। এই দেখুন, এই যে এটা আমার বারো মাসি সবেদা গাছ। এর ভিতরে আমার কিছু এই দেখেন বড় আছে মাশাআল্লাহ, এই যে বড় ছোট, তার মানে বারো মাসি গাছ এটা আমার। এটা বড় একটা ড্রামের ভিতরে দেওয়া ইমার্জেন্সি দরকার, যেহেতু এই ফলের গুলা খাবার অনেক খাবার দরকার, যার কারণে আমার বড় একটা ড্রামে দিতে হবে। তো ভাইয়ারা পুরো আপনারা শুনলে হয়তো বলবেন যে সব কিছু জানেন তাহলে করেন না কেন, কিন্তু করব, আস্তে ধীরে করতে হয়। গাছ হয়েছে অনেক গাছ, কোনটা যত্ন করে কোনটা যত্ন করি দেখেন অনেকগুলা গাছ, অনেকগুলা গাছের ভিতরেও আমার এই গাছগুলো যত্ন নিতে হয়। একটা একটা করে নেই, যাক সমস্যা নাই। তো ভাইয়ারা পুরা আজকের জন্য আমি এখানে রেখে দিব আমার ছাদ বাগানের এই যে এই যে পুরোটা ছাদ বাগান আপনাদেরকে দেখাইলাম। তো আজকের জন্য আমি এখানেই রেখে দেব। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।